আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইয়াসমিন। আপনাদের সঙ্গে কথা বলবো ইনসুলিনের সংরক্ষণ নিয়ে। আমরা যখন ইনসুলিন কিনি আমরা বুঝি না যে আসলে ইনসুলিনটা কীভাবে রাখতে হয়। ইনসুলিন কিন্তু আমরা একটা কিনে থাকি ভায়ালে, কাচের ছোট্ট ভায়ালে থাকে, আর একটা হচ্ছে গিয়ে সিরিঞ্জ দিয়ে যেটা নেয় আর কি, আর আরেকটা হচ্ছে এরকম পেন ডিভাইস থাকে। তো এই দুটো জিনিসের মধ্যে মনে রাখতে হবে, যখন আমি ভায়াল বা কিনি ছোট্ট কাচের যেটা বললাম সিরিঞ্জ দিয়ে দিই, সেটা আপনাকে রাখতে হবে ফ্রিজের নর্মালে। আপনি জাস্ট ইনসুলিনটা ব্যবহার করার আগে ওটা বের করে নর্মাল টেম্পারেচার করে তারপরে পুশ করতে হবে। আর অন্যদিকে যারা পেন ডিভাইস ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনি বাইরে নর্মাল টেম্পারেচারে আপনি রাখতে পারবেন। তবে ইম্পর্টেন্ট যে বিষয়, অনেকে বলবে যে আমার বাসায় হয়তো ফ্রিজ নেই, সেক্ষেত্রে কি করণীয়? আপনি ফ্রিজ না থাকলে চিন্তার কিছু নেই, আপনি যেটা করতে পারেন একটি মাটির পাত্রের মধ্যে আপনি ওই ভায়ালটি রেখে দিতে পারেন এবং এমন একটা ঠান্ডা স্থানে রেখে দিবেন, এবং যদি টেম্পারেচার বাইরে অনেক বেশি থাকে সেক্ষেত্রে আপনি পানিটা চেঞ্জ করতে পারেন। অন্যদিকে আসি, যখন আমি ট্রাভেল করব, মানে কোথা থেকে কোথায় যাচ্ছি, জার্নি করছি, আমি হয়তো কলম ব্যবহার করি না, আমি ভায়াল ব্যবহার করি, সেক্ষেত্রে আমি কিভাবে ইনসুলিনটা ক্যারি করবো? It's very important, কারণ আপনি যখন অনেক টেম্পারেচারের মধ্যে 6 থেকে 8 ঘন্টা হয়তো একটা নন এসি বাসের মধ্যে জার্নি করে আসছেন এবং আপনি টেস্ট করার জন্য এই হসপিটাল থেকে ওই হসপিটালে ঘোরাঘুরি করছেন, তাহলে কিন্তু ইনসুলিনটি নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে বেটার হচ্ছে আপনি একটা ছোট্ট ফ্লাক্স ক্যারি করতে পারেন, যেগুলো 12 ঘন্টা 14 ঘন্টা পর্যন্ত বরফ ক্যারি করা যায় বা ঠান্ডা থাকে, ওটার মধ্যে কিন্তু আপনি বালতি দিয়ে নিয়ে আসতে পারেন। কিংবা আপনি যদি মনে করেন যে আমি আইস একটা ব্যাগ কিনতে পাওয়া যায় যেটার মধ্যে ব্যাগের মধ্যে ইনসুলিনটা ক্যারি করা যায়, তো ওই ধরনের কিছু যদি নিয়ে নিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনি লম্বা সময়ের জন্য এই ধরনের ভায়াল ইজিলি ক্যারি করতে পারবেন। বাট এটা মনে রাখতে হবে, আমার যদি ঠিকমতো টেম্পারেচার মেনটেন করে রাখা না হয় তাহলে কিন্তু ইনসুলিনটি সঠিকভাবে কাজ নাও করতে পারে। সে ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।